হুম,
পুরা বড়ইগুলাই একদম ফুল ধরে আছে গাছ থেকে।
টাটকা। দর্শক, এটা কি বলে বলা হয়?
এখন থেকে আমরা এটা ভারত সুন্দরী বলা হয়।
এটা ভারত সুন্দরী।
জি
মানে এটা তো অলরেডি গাছ থেকে এখনো বোধহয় তোলা শুরু করেছেন তো, কিছু আছে কিনা?
জি, চমক দেখানোর মতো এবার আমার ক্যাপসিকাম লাগানি আছে দশ কাটা বুঝি।
ক্যাপসিক্যাপ, ক্যাপসিক্যাপ না ক্যাপসিক্যাম?
জি, ক্যাপসিকাম বল সুন্দরীটা খুব কড়া মিষ্টি আপেলের মতো, আর ভারত সুন্দরীটা মিষ্টি কম,
হুম, মিষ্টি একটু কম। আচ্ছা,
কিন্তু ভারত সুন্দরীটা ফলন অতিরিক্ত বেশি, বল সুন্দরীটা কি পরিমাণ আল্লাহর রহমত না থাকলে এরকম বড়ই আসলে গাছে ধরে না।
হুম, এটা কি বলা হয় আপনার ভারত সুন্দরী?
এটা ভারত সুন্দরী বলা হয়।
আচ্ছা, হুম, আচ্ছা,
এবং প্রতিটা গাছেই দেখেন একই রকম। এই ডালটাই মনে করেন যে এই পুরো ডালটাই এই গাছটা, এই গাছটা নতুন গাছ, এইবারকার গাছই মিনিমাম দুই মণ বড়ই আছে এই গাছটায়।
এ একেবারে নতুন গাছ। আচ্ছা, তারপর এই গাছের বয়স কত হবে?
এই গাছের বয়স সাত মাস চলতে।
কৃষি ও কৃষকের কথা জানতে প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি বরই বাগানে এবং এই বড় বাগানের যিনি স্বত্বাধিকারী এবং সফল একজন বড়ই চাষি আব্দুল আজিম, তিনি দীর্ঘ প্রায় এক যুগের উপরে তিনি কিন্তু বিভিন্ন ধরনের ফলমূল কিন্তু তিনি কিন্তু চাষ করেছেন এবং সেই জায়গায় কিন্তু তিনি চাষ করে কিন্তু তিনি ইতিমধ্যে সফলতা অর্জন করেছেন। আজকেই আমি তিনি যেহেতু একজন সফল চাষি এবং যেহেতু এখন বড়ই মৌসুম চলছে এবং তার এই বাগানে দাঁড়িয়ে যেহেতু আমি আপনাদের সামনে কথা বলছি এবং তার বাগান যে একটু আপনাদের একটু ঘুরে দেখাবো, পাশাপাশি সেই সফল উদ্যমী চাষি যিনি দীর্ঘদিন ধরে এই ফল চাষ করে তিনি সফলতা অর্জন করেছেন, তার সফলতার গল্প আমি শুনবো। তো প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাই এই যে কুল বা বড়ই যে চাষটা, এই চাষটা আপনাদের একটু দেখাই। দেখুন, গাছ কিন্তু বেশি একটা বড় না, কিন্তু গাছে যে পরিমাণ বড়ই ধরে আছে, যেটা কিন্তু আসলে একজন সফল চাষি হলেই এবং সফল উদ্যোক্তা হলেই যেটা ভাবে ফলন একটা করা যায়, সেটাই কিন্তু আমরা কিন্তু যেটা কিন্তু নজির কিন্তু আমরা কিন্তু এই এই ইসের মাধ্যমে কিন্তু কথাতেই বড়ইয়ের মাধ্যমে কিন্তু আমরা দেখছি। এ ছোট্ট একটা গাছ কিন্তু একেবারে ছোট গাছ, কিন্তু কি সুন্দরভাবে চমৎকার ভাবে কিন্তু এই বড়ই কিন্তু চাষ করে আছে। তা আসলে এই বড়ইটা চাষ এবং এই বড়ইটা যেটা আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি, সেই বড়ই কিন্তু আমরা কিন্তু এখন কিন্তু নামটা কিন্তু জানি না, কিন্তু আপনার কাছ থেকে বিশেষ করে সফল যিনি চাষি আব্দুল আজিম, তার কাছ থেকে কথাগুলো আমি একটু জানার জন্য চেষ্টা করবো। এবার দর্শক, আমি সেই সফল চাষি অর্থাৎ সেই সফল উদ্যোক্তা যিনি দীর্ঘ প্রায় এক বছর এক যুগের উপরে তিনি কিন্তু এই বিভিন্ন ধরনের ফল কিন্তু তা চাষ করছেন এবং সেই জায়গায় তিনি চাষ করে কিন্তু তিনি সফলতা অর্জন করেছেন এবং অত্যন্ত একজন পরিশ্রমী মানুষ। কারণ মানুষ পরিশ্রম করলে কতটা সফলতা অর্জন করা যায় আসলে কিছু কিছু ক্ষেত্রে সেই সফল মানুষের গল্পের কথা যদি আমরা যদি জানা যায় বা জানতে যদি পারি, তাহলে কিন্তু সেই সফল মানুষের কথা, সেই সফলতার গল্প কিন্তু আমরা শুনতে পারি। এই যে দেখতে পাচ্ছি যার কথা বলছিলাম, সেই সফল উদ্যমী চাষি কিন্তু আব্দুল আজিমকে কিন্তু আমরা এবার স্ক্রিনে আপনারা দেখতে চাচ্ছেন দেখতে পাচ্ছি। তিনি কিন্তু অলরেডি যে তার যে বাগান, তিনি সেই কাক ডাকা ভোর থেকে কিন্তু শুরু করে কিন্তু তার এই যে ফলের যে বাগান, সেই বাগানে কিন্তু তিনি কিন্তু এই অত্যন্ত পরিশ্রম করে এবং সেই বাগানের যে পরিচর্যাগুলো সেই পরিচর্যা তিনি করে থাকেন। তো প্রিয় দর্শক, আমি সেই সফল চাষি আব্দুল আজিম, তো তার সাথে এবারে কথা বলবো এবং তার সেই সফলতার গল্প এবারে শোনার জন্য আমি চেষ্টা করব। তো ভাই, প্রথমে একটু আপনার এই যে যেহেতু আপনি একজন সফল চাষি এবং আপনার এই বাগানে যেহেতু আমি ইতিপূর্বে অনেকবার এসেছি এবং অনেক আপনার এই বাগান থেকে আমি অনেক ফলমূল খেয়েছি আর কি, তো আজকে যে আমরা যে বড়ইগুলো দেখতে পাচ্ছি, বিশেষ করে আমরা এই যে দেখতে পাচ্ছি, এটা কি বড়ই?
আসসালামু আলাইকুম। এটা আসলে বড়ই হচ্ছে ভারত সুন্দরী বলে এবং থাই কুল বলে।
হুম হুম আচ্ছা, তো এখন এই যে বিস্তীর্ণ যে মাঠ জোড়া, আপনার যে জায়গা তো প্রায় ইতিপূর্বে এর জায়গা আমি যতটুকু জানি প্রায় দশ থেকে বারো বিঘা জমি আছে।
হ্যাঁ, বর্তমান আমার এটা দশ বিঘের উপরে আছে।
আচ্ছা,
এখানে আমার বল সুন্দরী আছে আর ভারত সুন্দরী আছে।
মানে বল এবং ভারত এই দুইটাই মোট কথা বড়ই আর কি।
আর হ্যাঁ, দুইটা।
তো এই বছরে এবার যেহেতু এখন আমি যতটুকু জানি এখন তো মাঝামাঝি একটা অবস্থান আছে, বিশেষ করে আপনি যেহেতু গাছ থেকে বোধহয় বড়ই সংগ্রহ করছেন আর কি, তো এ পর্যন্ত কত টাকা আপনি বিক্রয় করতে পেরেছেন
জি জি জি। হুম। এখন তো আমি লাখ দুই টাকার বিক্রি করছি।
অলরেডি?
জি।
কতটুকু জমি হবে
এটা দশ বিঘে জমি আছে আমার।
এই দশ দশ বিঘে জমিতেই?
জি
আচ্ছা, তো এই যে দশ বিঘে জমিতে যে কাজটা করছেন আজকে, পুরার জমি তো মানে আপনি তো ইতিপূর্বে আপনি শুধু বড়ই না অন্যান্য ফসল তো আমি কিন্তু বা বিশেষ করে ফল কিন্তু আমি দেখেছি, কিন্তু এবার কি
পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান, পাশে।
জি।
সম্পূর্ণটাই কি বড়ই?
হ্যাঁ, এটা বড়ই আছে, পেয়ারা আছে এবং কলা আছে।
ও
আর এই বড়ই গাছ বড়ই ফুরায় গেলে আমি এখানে ভুট্টা লাগাবো, পাশাপাশি ধান লাগাবো।
আচ্ছা, তো এ মৌসুমী ফসল হিসাবে এই যে বড়ই গাছগুলো, তার মানে এই গাছ কি প্রতি বছর কি আপনার কি মানে ছাটা লাগে?
এটা মৌসুমি ফসল হিসাবে থাকবে আর কি। জি জি, প্রতি বছরই গাছটা গোড়ার থেকে কেটে দিই, কেটে দিলে পরে আবার নতুন করে গাছ হবে, সেই গাছে ফল হবে।
হুম, ফল হবে।
জি,
আচ্ছা, মানে ফল হবেই,
অবশ্যই ফল হবে।
তার মানে নতুন করে আপনার চারা কোনো লাগানো লাগে না?
না, বর্তমানে আমি আর নতুন করে লাগাচ্ছি না, কারণ আমার এই গাছের বয়স বর্তমান তিন বছর চলতেছে।
তিন বছর।
প্রতি বছরই নতুন লাগাতে পারলে ভালো হয়, কিন্তু ফলনটা কম আসে।
হ্যাঁ হ্যাঁ, ও
সাইজ বড় হয় কিন্তু ফলনটা কম হয়, ধরন কম পড়ে।
আচ্ছা, তো এই যে জি, এই যে এই এই গাছটা আর কি,
এই যে গাছটা দেখতেছেন, এটা এবারের গাছ, যে গাছের পাশে আমরা দাঁড়ায় আছি এই গাছটা এবারকেরই গাছ।
হুম,
এই গাছ এই জন্যই নাবি না, পুরাতন গাছের অলরেডি বড়ই ফুরা গেছে।
অলরেডি ফরে গেছে, কিন্তু এই গাছগুলো একেবারে নতুন।
জি, একার সম্পূর্ণই আছে, দেখতে পারছেন দর্শক, দেখেন পুরা বড়ইগুলাই একদম ফুল ধরিয়ে আছে গাছ থেকে।
হুম হুম, টাটকা। দর্শক, এটা কি বলে বলা হয়?
এখন তাহলে আমরা এটা ভারত সুন্দরী বলা হয়।
এটা ভারত সুন্দরী।
জি
মানে এটা তো অলরেডি গাছ থেকে এখনো বোধহয় তোলা শুরু করেছেন তো, যেহেতু আপনি নিজেও বলেন যে প্রায় হয়ে গেছে অলরেডি, তার মানে দুই লাখ টাকা অলরেডি বেচা আপনার অলরেডি হয়ে গেছে আর কি।
জি হ্যাঁ, তুলছি। সিক্সটি পার্সেন্ট বড় এটা তোলা হয়ে গেছে অলরেডি। জি জি জি।
এবং টার্গেট কত?
টার্গেট পাঁচ থেকে ছয় লক্ষ টাকা হবে।
ছয় লাখ, পাঁচ থেকে ছয় লাখ টাকা।
জি
তাতে এই পাঁচ থেকে যে ছয় লাখ টাকা, তাতে আপনার এখানে যারা শ্রমিক হিসেবে যারা কাজ করে, এই যে পাশে তো দেখছি শ্রমিক দাঁড়ায় আছে, তাই না? তো এই যে পাশাপাশি প্রতিদিনই তো আপনার শ্রমিক কাজ করে বাগানে,
হ্যাঁ, প্রতিদিন আমার এখানে শ্রমিক চার থেকে পাঁচজন কাজ করে।
তাতে যে খরচ, সেই খরচ থেকে কি আপনি খরচ উত্তোলন করা বা লাভ হবে বলে মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই লাভ হবে। লাভ না হলে আমি এত বড় প্রজেক্ট নিয়ে কেন আসি?
আচ্ছা, সেটাও একটা গুরুত্বপূর্ণ কথা, কারণ হচ্ছে যেহেতু আপনি এই এত বড় প্রজেক্ট আছেন, সেখানে বহু মানুষ কিন্তু আপনার এখানে এই ফার্মে কিন্তু কাজ করে, পাশাপাশি এবারও কাজ করছে। তো এর পাশাপাশি আর কোনো নতুন আপনি, আমি ইতিপূর্বে জানি যে আপনি সবসময়ের জন্য নিত্য নতুন চিন্তা করেন এবং সবসময় আপনার একটা মাস্টার প্ল্যান থাকে যে আমি মানুষকে ভালো কিছু দেবো, ভালো কিছু নতুন কিছু চাষ আমি চমক দেখাবো। এবার কি কোনো চমক দেখানোর মতন কিছু আছে কিনা?
আর চমক দেখানোর মতো এবার আমার ক্যাপসিকাম লাগানি আছে দশ কাঠা বইতে।
ক্যাপসিক্যাম, ক্যাপসিক্যাপ না ক্যাপসিক্যাম?
জি, ক্যাপসিকাম
আচ্ছা, ক্যাপসিক্যাম, এটা তো আপনার হচ্ছে সবজি, মানে শসা বা সালাদ হিসেবে ব্যবহার করা যায়, ব্যবহার করে।
এটা সবজি সালাতের হিসাবে ব্যবহার করা হয়। হ্যাঁ, রাইট।
সেটা কি এখনো মানে গাছ থেকে কি মানে শুরু করছেন ধরা?
না, এখনো গাছ থেকে আমি উত্তোলন করতে পারি নাই, আমার একটু পরে লাগাইছিলাম লেট আর কি, এই কারণে।
আচ্ছা আচ্ছা। তো বরাবর বরাবর আর একটু আপনার কাছে জানতে চাচ্ছিলাম, যেহেতু আপনি একজন সফল দীর্ঘদিন ধরে আপনি কিন্তু এই ফল চাষ করে আসছেন এবং ফল চাষের ব্যাপারে বিশেষ করে বাংলাদেশের যে সমস্ত তরুণ বা যে সমস্ত উদ্যমী যে আপনারা মানুষ আছে, বিশেষ করে আপনার মতন যারা আছে, তো তাদের ক্ষেত্রে আপনি বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন, নতুন কোনো পরামর্শ আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই পরামর্শ আছে। যারা বেকার আছে তারা ফল চাষের উপরে আসলে পারে তাদের অনেকটাই লাভজনক হবে। বেকার না থেকে চাকরির পিছে না দৌড়াইয়া যদি চাষে সে থাকে, নতুন উদ্যোক্তা হিসেবে আমরা তাকে সবসময় সহযোগিতা করব যে কোনো বিষয়ে।
আচ্ছা, তার মানে ফল চাষ করে লাভ ছাড়া লস নেই, কিন্তু পরিশ্রম করতে হবে এবং ধৈর্য একটু ধরতে হবে।
না, কোনো লস নেই। পরিশ্রম তো অবশ্যই করতে হবে, ধৈর্য ধরতে হবে।
আচ্ছা, এর কোনো বিকল্প নেই।
না, এর কোনো বিকল্প নেই।
আচ্ছা, তো আরেকটা কথা বলবেন, যেহেতু আপনি তো শুধুমাত্র যেহেতু ফল চাষ করেন বিভিন্ন ধরনের, এখন যদিও আপনার এই বাগানে আমি কিন্তু দেখতে পাচ্ছি শুধুমাত্র ভারত এবং বলসুন্দরী আছে, মানে বড়ই, তো এই যে চারা, কেউ যদি চারা নিতে যায় তাহলে সেক্ষেত্রে
হ্যাঁ, অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবে, চারা আছে আমার কাছে।
চারা আছে, মানে এখন যদি নেওয়া যায় তা দেওয়া সম্ভব হবে?
জি, অবশ্যই। হ্যাঁ, দেওয়া সম্ভব হবে, তবে আর পনেরো দিন পর থেকে চারা লাগানোর মৌসুম এসে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমি এই যে আপনার একটু সাথে করে একটু ঘুরে আপনার বিশেষ করে এই গাছগুলো একটু দেখতে চাই। দর্শক, আপনাদেরকে দেখাই যে যে সফল যে চাষি আপনার যে আব্দুল আজিম, এটাও তো আপনার বলসুন্দরী নাকি?
হ্যাঁ, এটা বলসুন্দরী বলে।
আচ্ছা আচ্ছা,
এটা মূলত আমার এইখানে বলসুন্দরী গাছটাই ছিল, তার ফলে আমি বলসুন্দরীটা বাদ দিয়ে এই ভারত সুন্দরীটা এই গাছে কলম করছি।
হুম হুম
দেখতে পাচ্ছেন ওই যে কলমের চিহ্ন পাওয়া যাচ্ছে।
আচ্ছা, আমি একটু আপনার মাধ্যমে এটা একটু জানতে চাচ্ছি, এই যে ভারত সুন্দর এবং বল সুন্দর, মানে এই ফলটা বিশেষ করে আমি যেটা বল সুন্দর যেটাকে, এটা কিন্তু গোল মতনই তো আমার কাছে মনে হচ্ছে, মানে এই বড়ের একটু মানে সাইজের কারণেই কি এর নামকরণটা, নাকি এর স্বাদে গন্ধ কি আলাদা আছে আর কি?
জি জি। হ্যাঁ, ওটা স্বাদগন্ধ অবশ্যই আলাদা আছে। বলসুন্দরীটা খুব কড়া মিষ্টি আপেলের মতো, আর ভারত সুন্দরীটা মিষ্টি কম।
হুম, মিষ্টি একটু কম। আচ্ছা
কিন্তু ভারত সুন্দরীটা ফলন অতিরিক্ত বেশি, বল সুন্দরীটা ফলন কম।
আচ্ছা, এ প্রসঙ্গে আমি একটু জানতে চাচ্ছি, আপনারা যেহেতু চাষ করছেন, যেহেতু আপনি দীর্ঘদিন ধরে এই পেশার সাথে যুক্ত আছেন, যেহেতু আপনি বাজারে যাতায়াত এখন করছেন আছে এই ভারত বা বলসুন্দরী, তো দামের ক্ষেত্রে কি আপনি একই ধরনের নির্ণয় করেন নাকি দাম এর ভিতরে পার্থক্য আছে?
না, দাম দুইটা প্রায় একই সেম পড়ে, সেম পড়ে, কিন্তু ভারত সুন্দরীটা করলে দেড়শো টাকার থেকে শুরু করে লাস্টে পঁচিশ টাকা পর্যন্ত বিক্রি করা যায়।
সেম।
আর বল সুন্দরীটা শুরু হয় আপনার ওই ষাট পঁয়ষট্টি থেকে শুরু হয়, লাস্টে পঁচিশে বিক্রি করা লাগে।
আচ্ছা, বর্তমান আপনি এখান থেকে যেহেতু আপনি এখান থেকে কি নিজেই যেহেতু আপনারা ই করেন নাকি কোনো ব্যবসায়ী আপনার এখান থেকে এসে ফল নিয়ে ই নিয়ে যায়?
না, আমরা নিজেরাও ভাঙতেছি এবং বাইরে যেসব লোক আছে ওরা এসে আমার বাগান থেকে উত্তোলন করে নিয়ে যায়।
আচ্ছা, বর্তমান কেজি আপনাকে এখান থেকে কত কি বিক্রয় করেন?
বর্তমান বিক্রি করতেছি পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। আমরা সাধারণত বাজারে কিন্তু যেগুলো মানে থাকে সেগুলো তো ওই আশি টাকা একশো টাকা কেজি আমরা কিন্তু দেখি আর কি
হ্যাঁ, বাজারে তাই বিক্রি আছে। আমার কাছ থেকে পাইকারিরা বর্তমান পঞ্চাশ টাকা কেজি দরে নিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে আর কি।
জি।
আচ্ছা, তো তাতে আপনার মোটামুটি যে আপনারা যে টার্গেটের কথা শুনলাম তাতে আপনি মোটামুটি আপনি যে পাঁচ থেকে ছয় লাখ টাকা আশা করছেন এবং সেটা শূন্যস্থানটা আপনার পূরণ হবে আর কি।
হুম, আশা করতেছি অবশ্যই পূরণ হবে।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা সফল চাষি সফল গল্প সফলতার গল্প কিন্তু শুনছিলাম। বিশেষ করে এই যে আব্দুল আজিমের যে বাগান, বিশেষ করে আপনাদের বাগানটা একটু আরেকটু দেখাই। এই যে বিস্তীর্ণ মাঠ জুড়ে কিন্তু আপনার যে বাগান, পাশাপাশি এই যে আরেকটু আপনাদের দেখাই, প্রিয় দর্শকের দেখাচ্ছি যে আব্দুল আজিম তিনি কিন্তু যেহেতু সফল একজন চাষি এবং বড়ই চাষ করে, এবং তিনি কিন্তু এই যে একটু উঁচু করে দেখান তো
এই দেখেন, দেখেন প্রচুর পরিমাণ বড়ই আছে। এই বড়ইটা আমি এখনো ই করতে পারি নাই, বড়ইটা সম্পূর্ণ কাঁচাই আছে, দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক আপনাদেরকে দেখাই, এই যে গাছে কিন্তু এখনো মানে উনি বলছেন যে শিকে পরিমাণ অর্থাৎ তার অলরেডি গাছের থেকে গাছ থেকে অলরেডি শিকে পরিমাণ অলরেডি তোলা হয়ে গেছে আর কি, আর এখনো বারণ আছে।
জি জি জি, শিখে পরিমাণ বড় এখন গাছে আছে।
আচ্ছা, তার মানে আমরা যেটা দর্শক আপনাদেরকে বলে রাখি, এই যে আপনার এই শিকে অর্থাৎ এই যে তার মানে এক টাকার মতো উনি নির্ধারণ করেছেন এবং
দেখেন বড়ইটা দেখলেই বুঝতে পারবেন বড়টা কি পরিমাণ আল্লাহর রহমত না থাকলে এরকম বড়ই আসলে গাছে ধরে না।
হুম এটাকে বলা হয় আপনার ভারত সুন্দরী।
এটা ভারত সুন্দরী বলা হয়।
আচ্ছা, হুম, আচ্ছা,
এবং প্রতিটা গাছেই দেখেন একই রকম। এই ডালটাই মনে করেন যে এই পুরো ডালটাই এই গাছটা, এই গাছটা নতুন গাছ, এইবারকার গাছই মিনিমাম দুই মণ বড়ই আছে এই গাছটায়।
এ একেবারে নতুন গাছ। আচ্ছা, তার মানে এই গাছের বয়স কত হবে?
এই গাছের বয়স সাত মাস চলতেছে।
সাত মাস।
জি,
তার মানে সাত মাসে এই প্রথম।
এই প্রথম। হ্যাঁ
আচ্ছা, তার মানে আপনি যেটা আপনার পরিভাষায় যেটা বুঝলাম না, গাছ লাগানোর মানে মাথায় আর কি আপনার
হ্যাঁ, প্রথম বছরে গাছ লাগালে আট মাসের মধ্যেই আপনার গাছে ফলন দেবে এবং চূড়ান্ত ফলন দেবে।
ফলন দেবে আর কি, চূড়ান্ত ফলন দেবে। এই যে এটা তো চমৎকার ফল আমি দেখছি আর কি।
জি,
প্রিয় দর্শক আপনাদের দেখাই যে আসলে মানে মহান আল্লাহর কতটুকু একটা নিয়ামত হলে।
গাছের ভারে এই ডালটা ভেঙে গেছে, তাই দেখেন এতে কতগুলো বড়ই শুকায় গেছে গাছের বড়।
হুম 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 আচ্ছা আচ্ছা,
ওই যে আল্লাহ কোরআনে বলছে যে ছোট ছোট গাছে ফল ধরে নিচে নুয়ে পড়বে, আসলে দেখেন নুয়ে পড়েছে, ভারে নুয়ে পড়তেছে, বুঝতে পেরেছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আসলে এটা আল্লাহর রহমত সবকিছুই।
আচ্ছা।
দেখেন প্রত্যেকটা গাছে একই ধরনের।
প্রিয় দর্শক, আমি আব্দুল আজিমের তিনি একজন সফল চাষি এবং তার সফলতার গল্প শুনছিলাম এবং পাশাপাশি এই যে গাছটা আরে কি চমৎকার মানে আপনার কুলবরই আসলে দেখে আমার আসলে খুবই ভালো লাগছে।
এই গাছটাই দেখেন, এই দেখেন, দেখেন
এবং আপনাদেরকে যেহেতু সরাসরি দর্শক আপনাদের আমি দেখানোর জন্য চেষ্টা করছি যে এই যে সফল চাষি এবং বিশেষ করে তিনি যেহেতু এই যে চাষ করছে, তো প্রিয় দর্শক, আচ্ছা আজিম ভাই, আমি একটু আপনার মাধ্যমে জানতে চাই, যারা চাষ করতে চায় সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ কোনো ব্যবস্থা কি আছে?
যারা চাষ করতে চায় আমার সাথে যোগাযোগ করুন।
মানে
না, অবশ্যই আছে। আমার তো আলামিন নার্সারি আছে, পাশাপাশি জি জি আলামিন নার্সারি নেটে সার্চ দিলেই পেয়ে যাওয়া, চারা সম্পূর্ণ চারাই আমার কাছ থেকে পেতে পারবেন।
ও আপনার একটা তো নার্সারিও আছে আর কি, পাওয়া যাবে আর কি।
জি
প্রিয় দর্শক, তারপরে আমি কিন্তু আপনাদেরকে স্ক্রিনে একটু তার নাম্বার, আজিম ভাইয়ের নাম্বারটা দেবো, এবং কেউ যদি তার যদি কেউ যদি প্রয়োজন যদি মনে করেন যে তার সাথে যোগাযোগ করে তার বিভিন্ন পরামর্শ বা চারা, বিভিন্ন চারা যেগুলো আছে সেই চারা যদি নিতে চায় তাহলে কিন্তু চারা পাওয়া যায়।
অবশ্যই, হ্যাঁ
আপনাকে চারা তো মানে যদি পাওয়া যায় সেক্ষেত্রে নিঃসন্দেহে তো আপনার যে কলমের চারা
জি অবশ্যই নিঃসন্দেহে হান্ড্রেড পার্সেন্ট এই চারাটাই পাবে এবং সে অবশ্যই লাভজনক কিছু করতে পারবে অবশ্যই।
কিছু করতে পারবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রিয় দর্শক, আমি কিন্তু এই যে আপনার তো আরো এই বাগানেই তো আরো ছিল আর কি। প্রিয় দর্শক, আপনাদের যেদিকেই দেখানো যায়, যেদিকেই তাকানো যায় শুধুমাত্র তার যে ছোট্ট যে বাগান, ছোট বাগান না, ছোট যে গাছ, সেই গাছে কিন্তু এত সুন্দর চমৎকার ভাবে যেভাবে বড় ধরে আছে, আসলে সেটা মানে ঠেকনো দেওয়া, এটা কি বলা হয়, ঠেকনো দেওয়া যেটাকে বলা হয়, অর্থাৎ কৃষকের পরিভাষায় বলা হয় এটাকে ঠেকনো।
হুম, দেখেন ঘুরে দেখেন সব একই ধরনের। হুম, ঠেকনে দেওয়া আছে।
ঠেকনো দিয়ে কিন্তু তিনি কিন্তু এই বড়ই কিন্তু ই করছে এবং ঝুলে গেছে। তো যা সব মিলে সফল আব্দুল আজিম, তার যে এই যে ফলের যে বাগান, তিনি যে এত কষ্ট করেন, তিনি যে এত পরিশ্রম করেন, আসলে সেই পরিশ্রমের নমুনাই কিন্তু এটা আর কি।
এই যে দেখেন
এবং সেই নমুনার ফসল কিন্তু তিনি কিন্তু অলরেডি কিন্তু তিনি দীর্ঘদিন ধরে ভোগ করে আসছেন। এবং
প্রত্যেকটা গাছে একই রকম দেখেন চেহারাটা একই রকম ভাবে ধরে আছে, প্রত্যেকটা গাছে একই ধরনের ফল ধরে আছে এবং ফলনটাও সেভাবে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা, আচ্ছা চমৎকার আর কি। আচ্ছা হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এই যে একেবারে শেষ প্রান্তে চলে আসছি, যেহেতু আপনাদের আমি সরাসরি দেখানোর জন্য চেষ্টা করেছিলাম এবং সফল আব্দুল আজিম তিনি ফলে বিভিন্ন ফলের পাশাপাশি এবার কিন্তু তার যে ফলটা কিন্তু সরাসরি যেটা আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছিলাম সেটা হচ্ছে আপনার বরই চাষ, এবং সেই বরই চাষ করে কিন্তু তিনি যে সফলতা অর্জন করেছেন সেই সফলতা, সেই সফল মানুষ আব্দুল আজিম, তার কথা এতক্ষণ ধরে আপনি আপনাদের তুলে ধরার জন্য চেষ্টা করছেন।